মাত্র এই একটি জুসে চুমুক দিলেই উল্টো দিকে ঘুরবে বয়সের চাকা, মিটবে আয়রনের ঘাটতি, হু হু করে বাড়বে ত্বক এবং চুলের জেল্লা। চলুন আসবো এ বিষয়ে বিস্তারিত তথ্যে। আজকাল অল্প বয়স থেকেই ত্বকের সমস্যা মাথাচাড়া দেয়। কারো পিছু ছাড়ে না ব্রণ, কারো আবার উকি মারে বলিরেখা। অকালেই হারায় ত্বকের উজ্জ্বলতা, যার জন্য অনেকেই বাজার চলতি প্রসাধনের উপর ভরসা করেন, কিন্তু তাতেও তেমন ফল মেলে না, যার জন্য শরীরকে ডিটক্স করার পরামর্শ দেওয়া হয়। এক্ষেত্রে বিভিন্ন ধরনের পানীয় শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে, যার মধ্যে একটি অন্যতম কার্যকরী হল এবিসি জুস। এবিসি একটি অত্যন্ত জনপ্রিয় ডিটক্স পানীয়। এ অর্থাৎ আপেল, বি অর্থাৎ বিটরুট, সি অর্থাৎ ক্যারট বা গাজর। এই তিনটি উপাদানে তৈরি এই পানীয় শরীর থেকে সব দূষিত পদার্থ বের করে ত্বককে করে তোলে সতেজ। এছাড়াও মরশুম বদলের সময় ভাইরাল সংক্রমণের ঝুঁকি কমাতে সাহায্য করে এই এবিসি জুস। আপেলে আছে ভিটামিন এ, পটাশিয়াম, ফসফরাস। আপেলে থাকা ফাইবার স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষগুলি থেকে ক্ষতিকর পদার্থ সহজেই বের করে, ফলে ত্বকের জৌলুস বজায় থাকে। Vitamin A, B complex, magnesium, potassium সহ বিভিন্ন পুষ্টিতে সমৃদ্ধ বিট। এতে রয়েছে বেটালাইন, যা লিভার ভালো রাখে। এছাড়াও বিট অকাল বার্ধক্যকে আটকায়। নিয়মিত বিটের জুস খেলে ত্বকে বলি রাখা পড়ে না, সঙ্গে শরীরের আয়রনের ঘাটতি মেটাতেও খুবই উপকারী এই বিট। গাজরেও আছে ভিটামিন, ক্যালসিয়ামের মতো প্রয়োজনীয় উপাদান। তবে গাজরকে আলাদা করে বিটা ক্যারোটিন। ভিটামিন এ শরীর থেকে দূষিত পদার্থ বার করে দিতে সাহায্য করে। ত্বকের দাগছোপ দূর করে গাজর। সবচেয়ে ভালো উপকার পেতে ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝামাঝি সময়ে এই জুসে চুমুক দিন। টানা কয়েকদিন খেলেই হাতে নাতে মিলবে এর উপকার।